আমি আর কুন্তল সেই ছোট্টবেলার বন্ধু। আমি যে ওকে অসম্ভব ভালোবাসি এ কথাও জানে কুন্তল, কিন্তু দুধের মতো আমার নিখাত ভালোবাসাও কুন্তলের হজম হয় না।
কেমন হয়েছে কুন্তল? আমি তোর জন্য রান্না করে আনছি।
যে জিনিস পারিস না তো করতে যাস কেন? নুন, ঝাল, তেল কিছুই তো ঠিক নেই, কোনো কিছুর কোনো বালাই নেই। শুধু শুধু আমার মুখের টেস্টটা নষ্ট করলি না। এখন যেতে হবে মামার দোকানে, চা খেয়ে মুখের টেস্ট ঠিক করতে হবে। ভেজালগুলো কেন দিস তুই? করতে যাস কেন এগুলো? আমি এটাই বুঝি না।
ওর এই অবহেলা যে আমাকে কতটা কষ্ট দেয় এ কথাও জানতে বাকি নেই ওর।
বলতো এটা কে?
কি আঁকছিস সেটা? কি হয়েছে এটা? কে? আমি তো নিজে নিজেকে চিনতে পারতেছি না। চোখ, নাক, মুখ কিছুই তো ঠিক নেই। কি আঁকছিস? প্রবলেমটা কি তোর? মানে কেন আসছিস আজকে আমার মেজাজ খারাপ করতে? একটার পর একটা ঝামেলা করতেছিস। ওয়াই? যা তো এখান থেকে, গো।
তুই আমার সাথে এমন করিস কেন কুন্তল? ইচ্ছা করে করিস তাই না? আমাকে দেখতে কেমন দেখাচ্ছে? আমি তো তোকে অনেক ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস না কেন? হ্যালো কুন্তল, ডক্টর দেখাছিলি? এমন করিস কেন কুন্তল? এতদিন ধরে মাথা ব্যথা মাথা ব্যথা বলতেছিস, ডাক্তার দেখাবি না?
শোন, তুই আজ বিয়ে করে নে, তারপর দুলাভাই তো আছে, দুলাভাইয়ের কাছে ফ্রিতে ট্রিটমেন্ট করাবো।
মজা করিস না কুন্তল, নিজের খেয়াল নিজে রাখ। আমি তো আর
তুই আমাকে নিয়ে চিন্তা করিস না, তোর চিন্তার খোরাক মেটানোর মানুষ এখন আছে। খুব ব্যস্ত রে, পরে ফোন দিই।
তুই আসবি না আজকে?
ওর যে প্রচন্ড মাথা ব্যথা, রক্ত বমি হয়, এটা কিন্তু ডাক্তারকে বললো না।
আপনার কি ফ্যামিলি মেম্বার এদিকে কেউ আছেন, তাদের সাথে কথা বলা যায়? আসলে এ ধরনের কথাগুলো বাবা মাকে জানালেই ভালো হয়।
নিজের ভেতরের কথাগুলো চেপে যাওয়ার স্বভাব ওর ছোটবেলা থেকে।
কে?
আমি কুন্তল, জরুরি কথা বলতে আসছি আমি তোর সাথে।
তুই যা তো, আমার এখন কথা বলতে ইচ্ছা করছে না।
আজকে হয়তো শেষবারের মতো জ্বালাতে আসছি তোকে, প্লিজ দরজাটা খোল।
কি ব্যাপার, তুই কাঁদতেছিস কেন?
এমনি।
পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না বুঝলি, সবকিছুর পিছনে কারণ থাকে। তুই হয়তো আমার সাথে শেয়ার করতে চাচ্ছিস না, তাই তো?
আচ্ছা কুন্তল, আমাকে কি তোর খুব অপছন্দ?
অপছন্দ কেন হবে?
আমি কি ভালো মেয়ে না?
আমার পরিচিত, আমার দেখা, আমার জানা সব থেকে ভালো মেয়েটা তুই।
তাহলে আমাকে ভালোবাসলি না কেন?
বাকের ভাই এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও মোনা কখনোই তাকে ভালোবাসেনি। কেন বলতে পারবি? কারণ আমরা ভালো মানুষের সংস্পর্শে যেতে পারি না। ভালো মানুষের কাছে গেলে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। ছুঁয়ে দিতে ইচ্ছা করলেও হারিয়ে যাওয়ার ভয়ে ছোঁয়াও হয় না।
সে মানুষটা যদি সে মানুষটাকে অনেক ভালোবাসে, তাও ভালোবাসা যায় না।
তুই প্লিজ এখান থেকে যা, অন্য কোথাও যে কাজ, যা। যেতে বললাম তো তোকে, জানা।
কুন্তল, আমার বিয়ে ঠিক হয়েছে, আমি খুব জলদি তোকে আমার বিয়ের কার্ড পাঠিয়ে দেবো, সময় মতো চলে আসিস।